ফুটবল ইতিহাসের পাতায় এমন কিছু ঘটনা আছে যা আমাদের চোখ কপালে তুলে দেয়। কল্পনা করুন, আপনার প্রিয় দলের সেরা দুই তারকা হঠাৎ করেই কেন একই সাথে অন্য ক্লাবে পাড়ি জমালেন। এটা কি নিছকই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো কৌশল? আজ আমরা এমন সাতটি অবিশ্বাস্য ঘটনা নিয়ে কথা বলবো যেখানে দুই সতীর্থ এক সময় বা একই ট্রান্সফারের উইন্ডোতে ভিন্ন ক্লাবে চলে গেছেন। এই ঘটনাগুলো শুধু খেলোয়াড়দের দলবদল নয়, বরং ক্লাবগুলোর কৌশল, আর্থিক সিদ্ধান্ত এবং ফুটবলের গতিপথ পরিবর্তনের এক দারুণ গল্প বলে। প্রতিটি ট্রান্সফারের পেছনে লুকিয়ে থাকে নাটকীয়তা, উচ্চ আকাঙ্ক্ষা এবং অপ্রত্যাশিত সাফল্যের কাহিনী। চলুন ডুব দেওয়া যাক সেই সকল স্মরণীয় মুহূর্তগুলোতে। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, যাতে সকল ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। এক নম্বরে রয়েছে ফুলিয়ান উইট্রস এবং জেরেমি ফ্রিমপং, বায়ার লেভারকুজেন থেকে লিভারপুল। সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোকিত দলগুলোর মধ্যে এটি অন্যতম। বায়ার লেভারকুজেন থেকে লিভারপুলে ফুলিয়ান উইট্রস এবং জেরেমি ফ্রিমপং এর আগমন ফুটবল বিশ্বের আলোড়ন সৃষ্টি করেছে। লিভারপুল ব্রিটিশ রেকর্ড একশো ষোলো মিলিয়ন পাউন্ডের বিনিময়ে উইট্রসকে দলে ভেড়ায়, যা তাদের ইতিহাসের অন্যতম সেরা ব্যয়বহুল চুক্তি। উইট্রস একজন অসাধারণ প্লেমেকার, যিনি তার ড্রিবলিং, পাসিং এবং গোল করার ক্ষমতা দিয়ে ইতিমধ্যে নিজেকে বিশ্বের অন্যতম সেরা তরুণ প্রতিভা হিসেবে প্রমাণ করেছেন। লেভারকুজেনে থাকাকালীন তিনি দলের আক্রমণের প্রাণ সঞ্চয় করেছেন, যা তাদের বুন্দেসলিগা এবং অন্যান্য প্রতিযোগিতায় দারুণ সাফল্য এনে দিয়েছে। লিভারপুল তাকে দলে এনে তাদের মিডফিল্ড এবং আক্রমণ ভাগের সৃজনশীলতা বাড়াতেই চাইছে। উইট্রসের সাথে যোগ দেন right wing back Jeremy Frimpong, যিনি একশো নব্বই ম্যাচে চুয়াত্তর গোলে অবদান রেখেছেন। ফ্রিম্পং এর গতি, ড্রিবলিং এবং আক্রমণাত্মক খেলার ধরন তাকে ইউরোপের অন্যতম সেরা রাইট ব্যাকদের একজন করে তুলেছে। লিভারপুলে তার আগমন নিয়ে প্রশ্ন উঠেছিল যে তিনি কি ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের সরাসরি বদলি হিসেবে এসেছেন, নাকি লিভারপুলের কৌশলে তিনি আরও বড় ভূমিকা রাখবেন। ফ্রিম্পং নিজেই বলেছেন যে ট্রেন্টের জুতে পা রাখাটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কিন্তু তিনি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। তার বহুমুখী প্রতিভা তাকে দলের এক গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে তুলে ধরেছে, কারণ তিনি right back, right wing back এমনকি রাইট উইঙ্গেও খেলতে সক্ষম। স্কাই স্পোর্টসের তথ্য অনুযায়ী ফ্রিম্পং এর খেলার ধরন ট্রেন্টের চেয়েও ভিন্ন। ট্রেন্ট যেখানে তার পাসিং রেঞ্জ দিয়ে সুযোগ তৈরি করেন, ফ্রিম্পং সেখানে বল নিয়ে দৌড়ে প্রতিপক্ষকে পরাস্ত করেন। এই দুই খেলোয়াড়ের আগমন লিভারপুলের স্কোয়াডের নতুন মাত্রা যোগ করেছে এবং তাদের শিরোপা জয়ের স্বপ্নকে আরও উজ্জ্বল করেছে। উইট্রস এবং ফ্রিম্পং উভয় লেভারকুজেনের সতীর্থ হিসেবে দারুণ বোঝাপড়া তৈরি করেছেন, যা লিভারপুলে তাদের মানিয়ে নিতে সাহায্য করেছে বলে আশা করা হচ্ছে। দুই নম্বরে রয়েছে কুলে টুরে এবং এনামুয়েল আদেবায়র, আর্সেনাল থেকে ম্যানচেস্টার সিটি। দুই হাজার নয় সালে ম্যানচেস্টার সিটির উত্থানের গল্পে এই দুটি নাম অবিচ্ছেদ্য অংশ। আর্সেনাল থেকে অভিজ্ঞ ডিফেন্ডার কুলে টুরে এবং স্ট্রাইকার এনামুয়েল আদেবায়রকে দলে ভেড়ানো ছিল সিটির জন্য একটি বড় সাহসী পদক্ষেপ। কুলে টুরে আর্সেনালের ইনভিজিবল দলের সদস্য, যিনি তার নেতৃত্ব গুণ এবং রক্ষণাত্মক দৃঢ়তা দিয়ে পরিচিত ছিলেন। চোদ্দ মিলিয়ন পাউন্ডের বিনিময়ে সিটিতে যোগ দিয়ে তিনি দলের রক্ষণভাগে স্থিতিশীলতা এনে দেন। অন্যদিকে এনামুয়েল আদেবায়র পঁচিশ মিলিয়ন পাউন্ডের সিটিতে আসেন, তার গোল করার ক্ষমতা দিয়ে দলের আক্রমণভাগ শক্তিশালী করেন। এই ট্রান্সফারগুলো সিটির জন্য একটি নতুন যুগের সূচনা তৈরি করেছিল। আর্সেনাল থেকে খেলোয়াড় নিয়ে সিটি তাদের প্রতিদ্বন্দ্বিতাকে দুর্বল করার পাশাপাশি নিজেদের স্কোয়াডকে শক্তিশালী করার কৌশল নেয়। তিন নম্বরে রয়েছে সামির নাসরি এবং গায়েল ক্লিচি, আর্সেনাল থেকে ম্যানচেস্টার সিটি। আর্সেনাল থেকে খেলোয়াড় ছিনিয়ে নেওয়ার সিটির কৌশল এখনও থামেনি। দুই হাজার দশের দশকের শুরুতে তারা আরও দুই গুরুত্বপূর্ণ আর্সেনাল খেলোয়াড় গায়েল ক্লিচি এবং সামির নাসরিকে দলে টানে। গায়েল ক্লিচি একজন নির্ভরযোগ্য লেফট ব্যাক, সাত মিলিয়ন পাউন্ডে সিটিতে যোগ দেন। তার গতি এবং রক্ষণাত্মক দক্ষতা সিটির রক্ষণভাগে আরও মজবুত করে তোলে। সামির নাসরি একজন প্রতিভাবান মিডফিল্ডার, পঁচিশ মিলিয়ন পাউন্ডে সিটিতে আসেন। নাসরি আর্সেনালে থাকাকালীন সময়ে তার সৃজনশীলতা এবং গোল করার ক্ষমতা দিয়ে সকলের নজর কেড়েছিলেন। নাসরি পরবর্তীতে ব্যাখ্যা করেছিলেন যে তিনি ট্রফি জেতার উচ্চ আকাঙ্ক্ষা থেকেই আর্সেনাল থেকে সিটিতে এসেছিলেন, কারণ আর্সেনাল তখন ট্রফি জিততে পারছিল না। তার এই সিদ্ধান্ত আর্সেনাল ভক্তদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। অনেকেই তাকে অর্থলোভী বলেও আখ্যা দিয়েছিলেন। তবে নাসরি তার সিদ্ধান্তে অটল ছিলেন এবং সিটিতে যোগ দিয়ে তিনি তার প্রথম মৌসুমে প্রিমিয়ার লিগ শিরোপা জেতেন। দুই হাজার বারো এবং দুই হাজার চোদ্দ সালে সিটি যখন প্রিমিয়ার লিগের শিরোপা জেতে তখন কেলেচি এবং নাসরি উভয় দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। এই ট্রান্সফারগুলো সিটির জন্য গেম চেঞ্জার পরিণত হয়েছিল, কারণ তারা আর্সেনালের গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের দুর্বল করে নিজেদের একটি শক্তিশালী শিরোপার প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রতিষ্ঠিত করেন। চার নম্বরে রয়েছে Gabriel জেসুস এবং অলেক্সান্ডার জিনচেনকো, ম্যানচেস্টার সিটি থেকে আর্সেনাল। ফুটবল বিশ্বে চক্রাকারে ঘটনা ঘটে। ম্যানচেস্টার সিটি যখন আর্সেনাল থেকে খেলোয়াড় নিয়ে নিজেদের শক্তিশালী করেছিল, তখন দুই হাজার বাইশ সালে আর্সেনাল একই কৌশল অবলম্বন করে। পেপ গার্দিওলার প্রাক্তন সহকারী এবং তৎকালীন Arsenal manager Mikel Arteta Manchester City থেকে Gabriel জেসুস এবং অলেক্সান্ডার জিনচেনকোকে দলে ফেরান। Gabriel জেসুস একজন বহুমুখী স্ট্রাইকার, পঁয়তাল্লিশ মিলিয়ন পাউন্ডে আর্সেনালে যোগ দেন। সিটিতে তার গোল করার ক্ষমতা এবং প্রেস করার দক্ষতা ছিল অসাধারণ। আর্সেনালে এসে তিনি তার দলের আক্রমণ ভাগে নতুন প্রাণ সঞ্চয় করেন এবং দ্রুতই ভক্তদের প্রিয়পাত্র হয়ে ওঠেন। ওলেক্সান্ডার জিনচেনকো একজন ইউক্রেনীয় আন্তর্জাতিক খেলোয়াড়, বত্রিশ মিলিয়ন পাউন্ডে আর্সেনালে আসেন। সিটিতে তিনি মূলত লেফট ব্যাক এবং মিডফিল্ডার হিসেবে খেলেছেন। আর্সেনালে তার আগমন দলের মিডফিল্ড এবং রক্ষণভাগে আরও গভীরতা এনে দেয়। আর্তেতা এই দুই খেলোয়াড়কে দলে এনেছিলেন কারণ তিনি তাদের খেলার ধরন এবং তাদের মানসিকতা সম্পর্কে ভালোভাবেই অবগত ছিলেন। জেসুস এবং জিনচেনকো উভয় সিটিতে গার্দিওলার অধীনে শিরোপা জয়ের অভিজ্ঞতা অর্জন করেছিলেন, যা আর্সেনালের তরুণ স্কোয়াডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই ট্রান্সফারগুলো আর্সেনালকে প্রিমিয়ার লিগের শিরোপার দৌড়ে ফিরিয়ে আনতে সাহায্য করেছিল এবং তাদের স্কোয়াডকেও আরও শক্তিশালী করেছিল। পাঁচ নম্বরে রয়েছে রবার্ট সানচেজ ও মোইসেস কাইসেডো, ব্রাইটন থেকে চেলসি। দুই হাজার তেইশ সালে চেলসি ব্রাইটন থেকে খেলোয়াড় কিনতে গিয়ে বিশাল অঙ্কের অর্থ খরচ করে। তারা গোলরক্ষক রবার্ট সানচেজ এবং মিডফিল্ডার মোইসেস কাইসেডোকে দলে টানে। রবার্ট সানচেজ একজন স্প্যানিশ গোলরক্ষক, পঁচিশ মিলিয়ন পাউন্ডে চেলসিতে যোগ দেন। ব্রাইটনে তিনি একজন নির্ভরযোগ্য গোলরক্ষক হিসেবে নিজেকে প্রমাণ করেছিলেন। তার আগমন চেলসির গোলরক্ষক ইউনিটে আরও গভীরতা এনে দেয়। তবে সবচেয়ে আলোচিত ট্রান্সফারটি ছিল মোইসেস কাইসেডোর। চেলসিতে তাকে তৎকালীন ব্রিটিশ রেকর্ড একশো পনেরো মিলিয়ন পাউন্ডের বিনিময়ে দলে ফেরায়। কাইসেডো একজন ইউক্রেনীয় মিডফিল্ডার। ব্রাইটনে তার অসাধারণ পারফরমেন্স দিয়ে ইউরোপীয় বড় ক্লাবগুলোর নজর কেড়েছিলেন। তার শক্তি, ট্যাকলিং এবং বল রিকভারি করার দক্ষতা তাকে মিডফিল্ডের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় করে তোলে। এই ট্রান্সফারগুলো চেলসির জন্য একটি বিশাল বিনিয়োগ ছিল এবং তারা আশা করেছিল যে এই দুই খেলোয়াড় তাদের দলকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। যদিও কাইসেডো চেলসির কেরিয়ারের শুরুটা প্রত্যাশা অনুযায়ী হয়নি, তবে তার প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই। এই ট্রান্সফারগুলো ব্রাইটনের জন্য বিশাল আর্থিক লাভ এনে দেয়, যা তাদের আরো নতুন প্রতিভাদের খুঁজে বের করতে এবং বিনিয়োগ করতে সাহায্য করে। ছয় নম্বরে রয়েছে গ্লেন জনসন এবং জো কোল, ওয়েস্ট হাম ইউনাইটেড থেকে চেলসি। দুই হাজারের দশকের শুরুর দিকে রোমান আব্রামোভিচের আগমনের পর চেলসি ফুটবলের বিশ্বে এক নতুন শক্তি হিসেবে আবির্ভূত হয়। এই সময় তারা সম্প্রতি অবনমিত হওয়া ওয়েস্ট হাম ইউনাইটেড থেকে গ্লেন জনসন এবং জো কোলকে দলে টানে। গ্লেন জনসন একজন তরুণ রাইট ব্যাক, ছয় মিলিয়ন পাউন্ডে চেলসিতে যোগ দেন। তিনি ওয়েস্ট হ্যামের যুব একাডেমি থেকে উঠে এসেছিলেন। তার গতি এবং আক্রমণাত্মক খেলার ধরন দিয়ে পরিচিত ছিলেন। জনসন পরবর্তীতে বলেছিলেন যে তিনি ওয়েস্ট হ্যাম ছাড়তে চাননি, কিন্তু চেলসির মতো ক্লাবের প্রস্তাব প্রত্যাখ্যান করা তার পক্ষে সম্ভব ছিল না।
জো কোল একজন প্রতিভাবান মিডফিল্ডার, ছয় দশমিক ছয় মিলিয়ন পাউন্ডে চেলসিতে আসেন। কোল ওয়েস্ট হ্যামের যুব একাডেমি থেকে উঠে আসা একজন তারকা ছিলেন এবং তাকে পল গ্যাসকোনের সাথে তুলনা করা হতো। তিনি তার ড্রিবলিং, সৃজনশীলতা এবং তার গোল করার ক্ষমতা দিয়ে পরিচিত ছিলেন। চেলসিতে এসে তিনি দ্রুতই দলের গুরুত্বপূর্ণ সদস্য হয়ে ওঠেন এবং ফ্রাঙ্ক ল্যাম্পার্ড ও জন টেরির মতো খেলোয়াড়দের সাথে জুটি বাঁধেন। এই দুই খেলোয়াড়ের অবদানই চেলসিকে পরের মৌসুমে লিগ জিততে সাহায্য করেছিল। তারা আব্রামোভিচ যুগের প্রথম দিকে সাফল্যের অন্যতম ভিত্তি ছিলেন। সাত নম্বরে রয়েছে জালাতান ইব্রাহিমোভিচ এবং ম্যাক্সওয়েল, ইন্টার মিলান থেকে বার্সেলোনা। ফুটবল বিশ্বের অন্যতম সেরা দুই বন্ধু জালাতান ইব্রাহিমোভিচ এবং ম্যাক্সওয়েলের গল্পটি সত্যিই অসাধারণ। তারা গভীর বন্ধুত্বের জন্য পরিচিত। এই দুই খেলোয়াড় দুই হাজার নয় সালে ইন্টার মিলান থেকে বার্সেলোনায় চলে যান। জালাতান ইব্রাহিমোভিচ একজন বিশ্বসেরা স্ট্রাইকার, বার্সেলোনায় আসেন একটি বিশাল অঙ্কের চুক্তিতে, যা তাকে বিশ্বের অন্যতম ব্যয়বহুল খেলোয়াড় করে তোলে। তার গোল করার ক্ষমতা, শারীরিক শক্তি এবং অহংকার তাকে ফুটবল বিশ্বের এক অনন্য চরিত্র করে তুলেছে। ম্যাক্সওয়েল একজন নির্ভরযোগ্য লেফট ব্যাক, জালাতানের সাথে ইন্টার মিলান থেকে বার্সেলোনায় যোগ দেন। তারা এর আগেও আয়াক্সের সতীর্থ ছিলেন এবং পরবর্তীতে প্যারিস সেন্ট জার্মানি আবার একত্রিত হয়েছিলেন। তাদের এই একসাথে দলবদল তাদের বন্ধুত্বের গভীরতা প্রমাণ করে। জালাতান বার্সেলোনায় এক মৌসুম কাটানোর পর এসি মিলানে চলে গেলেও ম্যাক্সওয়েল বার্সেলোনায় আরও কয়েক মৌসুম কাটান এবং দলের সাফল্যের অংশ হন। যদিও জালাতান বার্সেলোনার কেরিয়ার প্রত্যাশা অনুযায়ী দীর্ঘস্থায়ী হননি, তবে তার এবং ম্যাক্সওয়েলের একসাথে দলবদল ফুটবল ইতিহাসের এক স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। এটি প্রমাণ করে যে খেলোয়াড়দের ব্যক্তিগত সম্পর্ক কখনো কখনো ট্রান্সফারের সিদ্ধান্তও বদলে ফেলে। এই সাতটি ঘটনা ফুটবল ট্রান্সফার মার্কেটের জটিলতা এবং নীরবতাকে তুলে ধরে। প্রতিটি দলবদল শুধু খেলোয়াড়দের স্থানান্তর নয়, বরং ক্লাবগুলোর কৌশলের পরিকল্পনা, আর্থিক ঝুঁকি এবং সাফল্যের আকাঙ্ক্ষার প্রতিফলন। এই জুটিগুলো তাদের নতুন ক্লাবে এসে নতুন ইতিহাস তৈরি করেছে, শিরোপা জিতেছে এবং ফুটবল ভক্তদের মনে চিরস্থায়ী জায়গা করে নিয়েছে। এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ফুটবল শুধু মাঠের খেলা নয়, এটি আবেগ, এটি কৌশল এবং অপ্রত্যাশিত ঘটনার এক বিশাল ক্যানভাস। আপনার মতে এই জুটিগুলোর মধ্যে কোন জুটি সবচেয়ে বেশি প্রভাব ফেলেছিল? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের স্পোর্টস ইনফরমেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।